আলাইকুম। এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন মানুষের মনে, আমি এটা সমাধান করে দিচ্ছি। ওনাকে আপনারা আমার বউ বানিয়ে দিয়েছেন, যেভাবে আমার বউ হয়েছে, এবং আপনাদের এই বিষয়টা নিয়ে মনে যতটুকু ডাউট ছিল এবং অনেক প্রশ্ন ছিল এই বিষয়টা নিয়ে, আপনারা আমাকে একটু সময় দেন। যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা পোষণ করতেছি। তো আমার যাকে বউ হিসেবে জানেন, যে বলেছেন বুড়ো বেটি, বয়স বেশি, বিয়ে করেছি। তো মানুষের বয়স বেশি হলে যে বিয়ে করা যাবে না এমনটা নয়। উনি আমার সম্পর্কে কি হয় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে যে বিয়ে করেছিলেন, ওনার বয়স ছিল পঁচিশ আর ওনার কিন্তু চল্লিশ ছিল। তো যাই হোক, আমি সেই বিষয়টা বলতেছি না। আপনারা মানুষকে ছোট করে দেখবেন না, মানুষকে অপমান করবেন না, কষ্ট দিবেন না। যাকে আমরা আপনারা বউ হিসেবে জানেন, উনি কি আমার বউ ছিলেন? ইতিপূর্বে আমার সাথে অনেকেই আপনারা জানেন যে আপুরা বোনেরা ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন পন্থা উপায় অবলম্বন করতেছে করতেছেন। তো এক্ষেত্রে অনেকেই আমার সাথে ছবি তুলে কিংবা টিকটক করে ভিডিও বানিয়েছে ওনার টিকটক রিচ করার জন্য কিংবা পেজ উঠানোর জন্য। আমি কিন্তু অদ্যবধি এই দুই হাজার পঁচিশ সালের পূর্ব পর্যন্ত কারো কোনো মেয়ের সাথে ছবি ভিডিও কোনো কিচ্ছু করি নাই। ওই দিন আমার বাড়িতে শুট চলেছিল। এর আগে একটা মেয়ে প্রাক্তন, উনি ভাইরাল হওয়ার জন্য, টাকা ইনকামের জন্য কিংবা অথবা গরুর ট্যাবলেট বিক্রি করার জন্য, নিজে আলোচনায় থাকার জন্য প্রত্যেকটা ভিডিওতে আমাকে ইঙ্গিত করে ইউজ করেন এবং আমার সাথে কেউ ছবি তুললে মানে পাবলিকের মনে এমন একটা বিদ্বেষ তৈরি করে দেন যে আমার বউ, গার্লফ্রেন্ড, এই সেই, এগুলো বলে পাবলিশ করে। আপনারা আমাকে অনেক গালিগালাজ করেছেন, আপনাদেরকে thank you. আপনারা গালি দেওয়ার কারণে আমি সংশোধন হই। আমি আপনাদের এই বউটা যেটা দেখেছেন ওইটা ছিল শুটিং ভিডিও, এক মিনিটের কিংবা দেড় মিনিটের মাথায় যা বলেছিলাম যে এটা শুটিং ফুটেজ, আমার সাথে কেউ ছবি তুললে তাকে বউ বানিয়ে দেয়, এটা আপনাদের দেখাইলাম, একেও দেখবেন বউ বানিয়ে দিব। আমরা চোখে এবং কানে যা শুনি তা সম্পূর্ণ সত্য নাও হতে পারে এবং মিথ্যাও হতে পারে। আমি বলার পরেও আপনারা আমাকে তাকে আমার বউ বানিয়ে দিলেন। তো বউ বানানোর পরে দেখলাম আপনারা যেটা দেখেছেন এবং দেখিয়েছেন টিকটকে এআই দিয়ে কত ধরনের বিভিন্ন কিছু বানিয়ে ফেলেছে। আমি কিন্তু বিয়ে করি নাই, আমার ডিভোর্সের তিন মাস হয় নাই, তিন এই তিন তারিখে আমার তিন মাস হবে সামনের মাসের। তো তিন মাস হওয়ার পর আল্লাহ যদি চায় আমি বিয়ে করব এবং ফ্যামিলিগতভাবেই করবো। আর একটা কথা বলি, আমি বিয়ে করছি বিদায়, আমার জীবনে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে বিদায় আপনারা অনেকেই বকেছেন, গালিগালাজ দিয়েছেন, অনেকেই লুচ্চাও বলেছেন, এই সেই, thank you, ধন্যবাদ। আচ্ছা, আমি বিয়ে না করে একশোটা মেয়ের সাথে থাকি তাহলে এটা ভালো হয় না? এটা ভালো হয়তো। যেমন আমার এখন সুযোগ আছে, আমার ইনবক্সে দিয়ে দেখেন কত মেয়ে মেসেজ দিছে, বিয়ের প্রস্তাব দিছে, সম্পর্কের কথা বলছে। তাহলে আমি বিয়ে না করে এদের সাথে সম্পর্ক করি, রিলেশন করি, আপনারা আমাকে কিছু বলতে পারবেন না। আমি যদি আমার বাড়িতে কাউকে এনে জায়গা দেই, সে যদি কলেজ লাইফে পড়া অবস্থায় গার্মেন্টসে চাকরি করে আসে, ফ্রেন্ডদের সাথে মদ খায়, ড্রিঙ্ক করে, ইমুতে ফ্রিল্যান্সিং করে, আগের জামাইয়ের সাথে রিলেশন করে, এমনকি ভাইরাল হওয়ার পর জামাইয়ের তালাক দিয়ে তিন লাখ টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করে, পেজ উঠানোর জন্য যা খুশি তাই বলে বেড়ায়। তো আপনারা তাকে কিছু না বলে এই দেশে ডিভোর্স প্রাপ্ত মহিলা নারী বোনেরা কিংবা স্বামীর সংসারে আকাম কুকাম ঘটিয়ে আইসা এই আমাকে একা শুধু পাইয়া আমার পাটায় মধ্যে মরিচ নিয়ে যেভাবে পিষে ওইভাবে পিষতাছেন। আপনারা কোনো প্রমাণ ডকুমেন্টস পেয়েছেন?